মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াতের জন্য বিশেষভাবে রমজানকে বেছে নিতেন। শুধু তাই নয়, রমজানে কোরআন শিক্ষায় নবীজির সহপাঠী হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নিয়োজিত হতেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
রমজান মাস একজন মুমিনের জন্য কোরআন তিলাওয়াতের মাধ্যমে অত্যধিক সওয়াব লাভের সুবর্ণ সময়, কারণ এ মাসেই মহান আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস, যে মাসে নাজিল করা হয়েছে আল কোরআন, মানুষের হেদায়েত রূপে এবং পথনির্দেশনার প্রমাণ ও সত্য মিথ্যা পার্থক্য নির্ণয়কারী হিসেবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে রমজানকে কোরআন তেলাওয়াতের জন্য বেছে নিতেন। কেন তিনি রমজানে এত বেশি তেলাওয়াত করতেন, এর উত্তরে ইবনে বাত্তাল রহমতুল্লাহ আলাই বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শিক্ষা ও অনুশীলনের একমাত্র কারণ ছিল পরকালের আকাঙ্ক্ষা ও ব্যাকুল ভাবনার জাগরণ এবং পার্থিব বিষয়ে অনীহার সৃষ্টি করা। এছাড়া রমজানে কোরআন শিক্ষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহপাঠী হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিসসালাম নিয়োজিত হতেন, যিনি রমজান মাসের প্রতি রাতে নবীজির সঙ্গে সাক্ষাৎ করতেন এবং ফজর অবধি তার সঙ্গে অবস্থান করতেন। নবীজি তাকে কোরআন শোনাতেন। অন্য একটি বর্ণনায় আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমাকে গোপনে জানালেন যে জিব্রাইল প্রতি বছর আমাকে একবার কোরআন শোনাতেন এবং শুনতেন, এ বছর তিনি দুবার আমাকে শুনিয়েছেন এবং শুনেছেন। একে আমি আমার সময় সমাগত হওয়ার ইঙ্গিত বলে মনে করি। ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, জিব্রাইল প্রতি বছর নবীজির সঙ্গে সাক্ষাৎ করে এক রমজান থেকে অন্য রমজান অবধি যা নাজিল হয়েছে তা শোনাতেন এবং শুনতেন। যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী ছেড়ে যান, সে বছর তিনি দুইবার কোরআন তেলাওয়াত শোনান এবং শুনেন। Syed Nowshad, Bijoy T V, news desk.